সোহেল রানা দীর্ঘ ১১ বছর ধরে কাজ করছেন সমাজের সুবিধাবঞ্চিত ছিন্নমূল শিশুদের জীবনমান উন্নয়নে। প্রতিষ্ঠিত করেছেন ছায়াতল বাংলাদেশ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনও, যেখানে কয়েকশো বাচ্চাদের লেখাপড়া, বস্ত্র, বাসস্থান সহ জীবনমান উন্নয়নে করেছেন সব ধরনের ব্যবস্থা।
আমার প্রতিদিনের সকালটা শুরু হয় এ সকল সুবিধাবঞ্চিত শিশুদের সাথে নিয়ে। সমাজের এমন সুবিধাবঞ্চিত পথশিশুদের জীবনমান উন্নয়নে আমি প্রতিষ্ঠা করেছি ছায়াতল বাংলাদেশ নামে সংস্থাটি। সংস্থাটি সমাজের প্রায় ৩ শতাধিক পথশিশুদের শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি, বস্ত্র ইত্যাদি নিশ্চিত করছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে কলস প্রতীক নিয়ে নির্বাচন করছেন সোহেল রানা। প্রচারণার প্রথম দিন থেকেই মাঠে বেশ সরব উপস্থিতি তার সমর্থকদের। সমর্থকদের সাথে নিয়ে চষে বেড়াচ্ছেন ভোটের মাঠ, পাড়া মহল্লা, অলিগলি, হাটবাজার সবখানেই প্রচারণা চালিয়ে যাচ্ছেন তিনি। ভোট প্রার্থনা করছেন সাধারণ মানুষের কাছে, পাচ্ছেন সাড়াও।
আমি জানি এই এলাকার সমস্যাগুলো কোথায়, অসঙ্গতিগুলো কোথায় এবং কিভাবে এই সমস্যাগুলো সমাধান করতে হবে সে সম্পর্কেও আমার ধারণা আছে। আমি বিশ্বাস করি টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু ভোট ও আস্থা কেনা যায় না। আমাদের এই এলাকায় পথভ্রষ্ট কিশোর তরুণদের কাজ নেই, ফলে তারা মাদক, সন্ত্রাস, ছিনতাইয়ের সঙ্গে জড়িয়ে পড়ছে। আমি তাদের দক্ষতা, কর্মসংস্থান ও প্রশিক্ষণের ব্যবস্থা করব।
এ আসনে বিএনপি, জামায়াত সহ বেশ কয়েকটি দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকলেও সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তায় শীর্ষে রয়েছেন কলস প্রতীকের এই স্বতন্ত্র প্রার্থী সোহেল রানা। নির্বাচিত হলে কি করতে চান এলাকা ও মানুষের উন্নয়নে, শুনব তার সেই প্রত্যাশার কথা।
ঢাকা ১৩ আসন অর্থাৎ ঢাকার ঐতিহ্যবাহী মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর এলাকায় যারা ব্যবসার রাজনীতি পরিচালনা করছে, সেখান থেকে আমি রাজনীতি উদ্ধার করতে চাই। আমি সেবার রাজনীতি চালু করতে চাই। আমি অস্ত্র ব্যবসা করতে আসি নাই, আমি ধর্ম ব্যবসা করতে আসি নাই, আমি সেবার রাজনীতি চালু করতে এসেছি। আমি সোহেল রানা ঢাকা ১৩ আসন থেকে একজন নির্দলীয় নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী হিসাবে কলস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি বিশ্বাস করি ঢাকা ১৩ আসনের জনগণ এবার কোনো ব্যবসায়ীকে নয়, সেবককেই বেছে নিবে।
দিনে আমি পথে প্রান্তরে, মাঠে ঘাটে ছিন্নমূল বাচ্চাদের জন্য, পথশিশু বাচ্চাদের জন্য কাজ করতাম। বিগত দিনে যেভাবে মানুষের জন্য কাজ করতাম, আগামীতে এইভাবে মানুষের জন্য কাজ করতে পারবো ইনশাল্লাহ। এবার একজন খেটে খাওয়া মানুষ, একজন কাজের মানুষ, একজন পথের মানুষকে আপনার মূল্যবান ভোট দিয়ে কাজ করার সুযোগ করে দেন।
এ আসনের ভোটাররা বলছেন, সোহেল রানা শুধু একটি নামই নয়, তিনি তাদের অনুপ্রেরণা। জাতীয় সংসদ নির্বাচনে এমন সৎযোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান তারা। Irfan Rana, desk report, Nation Television.